إله إلا الله لا إله.
ফ্রিল্যান্সিং এর ইনকাম কি বৈধ? সকল ইনকামই বৈধ যদি সেই ইনকাম হালাল সোর্স এবং হালাল কার্যকলাপের উপর ভিত্তি করে সংগঠিত হয়ে থাকে। যেমন ধরুন আপনি যে কাজটি করছেন বেসিক্যালি সেই কাজটি হালাল, বেসিক্যালি সেই কাজটি হালাল, তাহলে তো আপনি সেটি করতেই পারবেন। আপনি যে কাজটি করছেন বেসিক্যালি যদি কাজটি হালাল হয় তাহলে আপনি সেটি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে কাজটি করছেন সরাসরি এটি হয়তোবা হারামের সাথে সম্পর্কিত নয়, সরাসরি হারামের সাথে সম্পর্কিত নয়, কিন্তু এই কাজের আনুষঙ্গিক সবগুলো কাজই হারাম। যেমন কোনো একটি জায়গায় আপনি কোনো হয়তোবা ফ্যাক্টরিতে আপনি কাজ করছেন, অথবা কোনো একটা হোটেলে আপনি চাকরি করছেন, সেই হোটেলে অ্যাকাউন্টেন্ট হিসেবে আপনি কাজ করছেন, অর্থের টাকা পয়সার লেনদেন আপনার মাধ্যমে, হিসাব নিকাশ আপনার মাধ্যমে হচ্ছে, কিন্তু ওই হোটেলে হয়তোবা মদ অথবা পর্ক অর্থাৎ শুকর বিক্রি হচ্ছে, হারাম এলিমেন্ট বিক্রি হচ্ছে। আপনি সরাসরি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত নয়, কিন্তু হিসাব নিকাশের সাথে তো আপনি জড়িত। সেই জন্যে সরাসরি অথবা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি যদি জড়িত থাকা হয় কোনো একজন ব্যক্তির, তাহলে তিনি সেটি করবেন না। আর যদি সেটি সরাসরিও হারামের সাথে সম্পর্কিত নয় অথবা সেটি ইনডাইরেক্টলি বা পরোক্ষভাবেও হারামের সাথে জড়িত নয়, তাহলে আপনি ইনশাআল্লাহ সেটি করতে পারবেন। ফ্রিল্যান্সিংটাও এরকম, আপনি কোন একজন ব্যক্তি হারাম কোনো কাজ করছে, তা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে হোক অথবা অন্য কোনো মাধ্যমে হোক, তাহলে তা হবে না। অথবা হারামকে উৎসাহিত করা হচ্ছে, যেমন ফ্রিল্যান্সিং একজন এরকম করছে, তিনি হয়তোবা কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও আছে, এগুলোকে তিনি হয়তোবা বিভিন্ন জায়গায় রেফার করছেন, পোস্ট করছেন, ওটা হারাম কোনো ভিডিও, সে তার মধ্যে হয়তোবা কোনো অ্যাডাল্ট সিন আছে, অথবা তার মধ্যে ভায়োলেন্স আছে, অথবা ধরুন তার মধ্যে কোনো পর্ন এর কোনো এলিমেন্ট আছে, সেগুলোকে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে উৎসাহিত করা যাবে না, সেগুলোকে ডিস্ট্রিবিউশন করা যাবে না। অথবা ধরুন তিনি কোনো ছবি তুলছেন, বেগানা অথবা হারাম দৃশ্যের ছবি তুলে তিনি হয়তোবা এগুলোকে ডিস্ট্রিবিউশন করছেন ফ্রিল্যান্সিং এর মাধ্যমেও, অথবা তিনি এমন কোনো সফটওয়্যার তৈরি করছেন যা দিয়ে হারাম কাজ করা হবে। অথবা এই ফ্রিল্যান্সিং মানে কাজটি যদি সরাসরি অথবা এটা ইনডাইরেক্টলিও হারামকে যদি উদ্বুদ্ধ করে, হারামকে অনুপ্রাণিত করে, হারামকে প্রমোট করে, হারামের সাথে সম্পর্কিত হয়, তাহলে সেই কাজটি করা যাবে না।